আচ্ছা, একটা ব্যাপার কি খেয়াল করেছেন? রাতের আকাশে ওই যে চাঁদটা, ওটা কিন্তু প্রতিদিন একই রকম থাকে না। আমার ছোটবেলার কথা মনে পড়ে, দাদিকে দেখতাম অমাবস্যার পর সরু একফালি চাঁদ উঠলে কেমন গুনে রাখতেন। বলতেন, আজ তিন দিনের চাঁদ। তখন ঠিক বুঝতাম না, কিন্তু ব্যাপারটা মাথায় গেঁথেছিল। এই যে চাঁদের রোজ একটু একটু করে বদলে যাওয়া, কখনো একদম গোল থালার মতো ঝকঝকে, আবার কখনো কাস্তের মতো বাঁকা, এর পেছনে কিন্তু দারুণ একটা ছন্দ আছে। আজকের আলোচনাটা ঠিক এই ছন্দটা নিয়ে, মানে চাঁদের এই পরিবর্তনের দুটো বিশেষ পর্যায় নিয়ে। আমাদের হাতে থাকা তথ্যগুলো ঘেঁটে আমরা দুটো শব্দ পেয়েছি যা আমরা প্রায়ই শুনি, কিন্তু হয়তো ততটা তলিয়ে ভাবি না: কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। তো আজকের মিশনটা খুব পরিষ্কার। এই দুটো পক্ষের আসল মানে কি, কেন এমন নাম হলো, কখন কোনটা শুরু হয়, কখন শেষ হয়, আর সবচেয়ে বড় কথা, এই দুটোকে গুলিয়ে না ফেলে মনে রাখার সবচেয়ে সহজ উপায়টা কি, সেটা খুঁজে বের করা। চলুন তাহলে শুরু করা যাক। আমার মনে হয় কৃষ্ণপক্ষ দিয়ে শুরু করাটা ভালো। ওই যে পূর্ণিমার রাতের ঝলমলে চাঁদ, ঠিক তার পরের রাত থেকে কিন্তু গল্পটা একদম বদলাতে শুরু করে। তথ্যগুলো বলছে পূর্ণিমার ঠিক পরদিন থেকেই কৃষ্ণপক্ষের শুরু।
একদম।
আর এই সময়টা ধরে, মানে প্রায় 15 দিন, আমরা দেখি চাঁদের আলোকিত অংশটা প্রতিদিন একটু একটু করে কমে আসছে।
হ্যাঁ, যেন কেউ একটু একটু করে মুছে দিচ্ছে।
ঠিক তাই। চাঁদের আলোটা কমতে থাকে আর রাতের আকাশটাও যেন একটু বেশি অন্ধকার হয়ে আসে। এই কমতে থাকার যাত্রার শেষটা হয় অমাবস্যায়, যখন আকাশে চাঁদকে আর খুঁজেই পাওয়া যায় না।
আর পুরো এই পর্বটা চলে ঠিক 15 দিন। এখানে বিষয়টা খুব মজার। কৃষ্ণ শব্দটার দিকে যদি আমরা তাকাই, একদম।
কালো বা অন্ধকার, তাই তো?
নামের মধ্যেই কিন্তু এর পুরো চরিত্রটা বোঝা যাচ্ছে। যে পক্ষে চাঁদের আলো কমে গিয়ে অন্ধকার বা কৃষ্ণভাবটা বাড়ে, সেটাই হল কৃষ্ণপক্ষ। কিন্তু এটা শুধু একটা কাব্যিক নাম নয়, এর একটা গভীর তাৎপর্য আছে।
কীরকম?
প্রাচীনকালে যখন ঘড়ি বা ক্যালেন্ডার এত সহজলভ্য ছিল না, তখন কিন্তু এই চাঁদ দেখেই মানুষ সময় মাপত। কৃষ্ণপক্ষ মানেই হল মাসটা শেষের দিকে এগোচ্ছে, অন্ধকার বাড়ছে। এটা ছিল প্রকৃতির নিজস্ব একটা ক্যালেন্ডার আর কি।
আমার মাথায় একটা প্রশ্ন আসছে। আমরা যে বলছি চাঁদ কমে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে, চাঁদ তো আর সত্যি সত্যি ছোট হয়ে যায় না, তাই না? তাহলে আসলে আকাশে কি ঘটে?
চমৎকার প্রশ্ন। এটাই তো আসল বিজ্ঞানটা। দেখুন, চাঁদের তো নিজের কোনো আলো নেই, এটা আমরা সবাই জানি। ওটা আসলে সূর্যের আলোতেই আলোকিত হয়।
ঠিক।
আমরা পৃথিবী থেকে চাঁদের শুধু ওই আলোকিত অংশটুকুই দেখতে পাই। এখন চাঁদ যখন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, তখন সূর্য, পৃথিবী আর চাঁদের অবস্থান তো সারাক্ষণ বদলাচ্ছে।
আচ্ছা।
কৃষ্ণপক্ষের সময় চাঁদের যে দিকটা সূর্যের আলোয় আলোকিত, সেদিকটা ধীরে ধীরে আমাদের চোখের আড়াল হতে থাকে।
তাই পৃথিবী থেকে আমাদের মনে হয় চাঁদের আলো দেওয়া অংশটা কমে আসছে।
ওহ, তার মানে এটা পুরোটাই আমাদের দেখার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করছে?
একদম। ব্যাপারটা অনেকটা এরকম যে একটা বলের একদিকে টর্চ লাইট দিয়ে আলো ফেললে আপনি যদি বলটার চারপাশে ঘোরেন, তাহলে যেমন তার আলোকিত অংশ কম বেশি দেখবেন, ঠিক তেমনই একটা ব্যাপার।
বাহ, দারুণ সহজ করে বোঝালেন তো। আচ্ছা, এই যে অন্ধকার বাড়ার সময়টা, মানে কৃষ্ণপক্ষ, সাংস্কৃতিকভাবে এটাকে কিভাবে দেখা হতো? মানে কৃষ্ণ বা কালো শব্দটার সাথে তো অনেক সময় একটা নেতিবাচক ধারণা জুড়ে থাকে।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। অনেক সংস্কৃতিতে কৃষ্ণপক্ষকে একটা স্থির, শান্ত বা অন্তর্মুখী সময় হিসেবে দেখা হয়।
অন্তর্মুখী?
হ্যাঁ, যেহেতু বাইরের আলো কমে আসছে, তাই এই সময়টাকে ভেতরের দিকে তাকানোর, ধ্যান করার বা আধ্যাত্মিক চর্চার জন্য উপযুক্ত মনে করা হতো। কিছু ক্ষেত্রে হয়তো নতুন কোনো বড় কাজ শুরু করার জন্য এটাকে ততটা শুভ মনে করা হতো না।
আচ্ছা।
তবে এটাকে অশুভ হিসেবে দেখার ধারণাটা বেশ সরলীকরণ হয়ে যায়। বরং বলা ভালো, এটা ছিল প্রকৃতির চক্রের একটা অংশ, একটা শেষ হওয়ার পর্ব, যাতে আবার নতুন করে শুরু করা যায়। অনেক পূজা বা ধর্মীয় আচার অনুষ্ঠানও কিন্তু এই পক্ষের তিথি মেনেই করা হয়।
তাহলে কৃষ্ণপক্ষ আমাদের পূর্ণিমার আলো থেকে নিয়ে যায় অমাবস্যার গভীর অন্ধকারে, কিন্তু গল্পটা তো ওখানে শেষ হয় না।
না, একদমই না।
অন্ধকারের পর তো আলো আসবেই, আর এখান থেকেই শুক্লপক্ষের গল্পটা শুরু।
ঠিক, অমাবস্যার পরের রাত থেকেই আকাশে আবার চাঁদের দেখা মেলে, যদিও খুব সরু একটা রেখার মতো। আর ওই দিন থেকেই শুরু হয় শুক্লপক্ষ।
এই পক্ষে তাহলে ঠিক উল্টো ঘটনাটা ঘটে?
একদম উল্টো। চাঁদটা প্রতিদিন একটু একটু করে বাড়তে থাকে।
আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে চাঁদের আলোর তেজও।
হ্যাঁ, আর এই বাড়তে থাকার যাত্রাটা শেষ হয় আবার সেই ঝলমলে পূর্ণিমা এসে। এই শুক্লপক্ষের সময়টাও ঠিক ১৫ দিন। আর এখানেও দেখুন, নামের মধ্যেই এর পরিচয় লুকিয়ে আছে।
শুক্ল মানে সাদা বা উজ্জ্বল।
ঠিক ধরেছেন। যে পক্ষে চাঁদের উজ্জ্বলতা বাড়ে সেটাই শুক্লপক্ষ। অমাবস্যার অন্ধকারের পর যখন প্রথম ওই একফালি চাঁদ দেখা যায়, ওটা কিন্তু একটা আশার মতো। এটা জানান দেয় যে আলো ফিরে আসছে, প্রকৃতি আবার নতুন করে জেগে উঠছে।
তার মানে বৈজ্ঞানিকভাবে দেখলে শুক্লপক্ষে আমরা চাঁদের আলোকিত অংশটা একটু একটু করে বেশি দেখতে শুরু করি, তাই তো?
একদম। পৃথিবী আর চাঁদের আপেক্ষিক অবস্থানটা এমনভাবে বদলায় যে সূর্যের আলোয় আলোকিত দিকটা আমাদের দিকে বেশি করে ঘুরতে থাকে। প্রতিদিন একটু একটু করে বেশি অংশ আমাদের নজরে আসে।
আর ১৫তম দিনে গিয়ে?
১৫তম দিনে গিয়ে চাঁদ, পৃথিবী আর সূর্য মোটামুটি এক সরল রেখায় চলে আসে, যেখানে পৃথিবী থাকে মাঝখানে।
তখন আমরা চাঁদের পুরো আলোকিত পিঠটাই দেখতে পাই, আর সেটাই হলো পূর্ণিমা।
আর সাংস্কৃতিকভাবে এই আলো বাড়ার সময়টাকে নিশ্চয়ই খুব ইতিবাচকভাবে দেখা হতো।
হ্যাঁ, সাধারণত শুক্লপক্ষকে বৃদ্ধি, নতুন শুরু আর শুভ কাজের সময় হিসেবেই দেখা হয়।
তাই তো হওয়ার কথা।
খেয়াল করলে দেখবেন আমাদের অনেক বড় বড় উৎসব, যেমন ধরুন দুর্গাপুজো বা ঈদ, চাঁদের এই শুক্লপক্ষের তিথিগুলোর উপর নির্ভর করে।
ঠিক ঠিক।
পূর্ণিমা তো প্রায় সব সংস্কৃতিতেই একটা উৎসবের দিন। এই সময়টাকে উর্বরতা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবেও দেখা হয়। প্রাচীনকালে কৃষকরা হয়তো এই চাঁদের আলো বাড়ার উপর নির্ভর করে বীজ বপন বা ফসল কাটার পরিকল্পনা করত।
ওহ, এটা তো ভাবিনি।
হ্যাঁ, কারণ রাতের বেলা চাঁদের আলো তাদের কাজ করতেও তো সাহায্য করত।
এত সব তথ্যের পর একটা জিনিস কিন্তু পরিষ্কার, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ দুটোই প্রকৃতির একটা সুন্দর চক্রের অংশ, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
হুম।
কিন্তু এই যে কোনটা কমার সময় আর কোনটা বাড়ার সময়, এটা মনে রাখতে গিয়ে অনেক সময় আমাদের গুলিয়ে যায়।
এটা ঠিক।
তবে আমাদের হাতে থাকা তথ্যে এর একটা দুর্দান্ত সহজ সমাধান আছে।
ও, তাই নাকি? কি সেটা?
কৌশলটা এতটাই সহজ যে একবার শুনলে আর ভোলার উপায় নেই। যখন চাঁদ কমে তখন সেটা কৃষ্ণপক্ষ।
আচ্ছা।
আর যখন চাঁদ বাড়ে তখন সেটা শুক্লপক্ষ। ক দিয়ে কমা, ক দিয়ে কৃষ্ণ। কি সহজ, তাই না?
বাহ, এটা তো অসাধারণ। এটা তো আমি নিজেও এভাবে ভাবিনি। আর এর পেছনে একটা সুন্দর যুক্তিও আছে যা আমরা একটু আগে আলোচনা করছিলাম।
কীরকম?
চাঁদ কমছে মানে চাঁদের আলো কমছে, অর্থাৎ অন্ধকার বা কৃষ্ণ বাড়ছে।
ঠিক।
আর চাঁদ বাড়ছে মানে চাঁদের আলো বাড়ছে, অর্থাৎ উজ্জ্বলতা বা শুক্ল ভাবটা বাড়ছে। তার মানে এই মনে রাখার উপায়টা শুধু একটা কৌশল নয়, এটা শব্দ দুটোর মূল অর্থের সাথেই সরাসরি যুক্ত।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? চাঁদের একটা সম্পূর্ণ মাস আসলে দুটো ১৫ দিনের পর্বে ভাগ করা।
হুম।
এক পর্বে চাঁদ পূর্ণিমার সর্বোচ্চ আলো থেকে কমতে কমতে অমাবস্যার অন্ধকারে মিলিয়ে যায়, এটা হলো কৃষ্ণপক্ষ।
আর পরের পর্বে?
আর পরের পর্বে সেই অন্ধকার থেকে আবার একটু একটু করে বেড়ে উঠে পূর্ণিমার আলোয় ফিরে আসে, সেটা হলো শুক্লপক্ষ।
দুটো পক্ষ মিলিয়েই চাঁদের মাস পূর্ণ হয়।
একদম। আর এটা শুধু একটা মহাজাগতিক ঘটনা নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের সময় গণনা, সংস্কৃতি, বিশ্বাস আর দৈনন্দিন জীবনের গভীর যোগসূত্র।
আলোচনাটা শেষ করার আগে একটা ভাবনা মাথায় আসছে।
বলুন।
চাঁদের এই বেড়ে ওঠা আর কমে যাওয়া এই পর্যায়গুলোকে যে দুটো নির্দিষ্ট নাম দেওয়া হয়েছে, কৃষ্ণ আর শুক্ল, এবং ১৫ দিনের একটা নির্দিষ্ট ছন্দে বাঁধা হয়েছে, এটা আমাদের আরও গভীরে ভাবতে শেখায়।
মানে?
মানে এটা কি শুধুই আকাশ দেখে সময় গণনার একটা পদ্ধতি ছিল, নাকি প্রাচীন মানুষের জীবনযাত্রার সাথে এর কোনো অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল?
যেমন?
যেমন ধরুন ফসলের চক্র, নদীর জোয়ার ভাটা, এমনকি মানুষের মনের অবস্থার উপরও কি এর কোনো প্রভাব তারা অনুভব করত? এই নামগুলোর মাধ্যমে আর এই চক্রের গণনার ভেতর দিয়ে কি প্রকৃতির সাথে মানুষের সেই গভীর সম্পর্কের কথাই আজও রয়ে গেছে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।